আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? দেখেন, দীর্ঘ আঠারো বছর বিদেশে থাকি, দীর্ঘ আঠারো বছরে আপনার এই শাকটা আমরা খুঁজছি, আমরা এই দেশে এটা পাই না। আমি মাঝে মাঝে যখন বাংলাদেশে যাই তখনও মানে এটা খাবো না ওটা খাবো, ওটা খাবো না এটা খাবো, তখন আর এগুলার কথা মনে থাকে না। এখানে আসলে আবার মনে পড়ে এটা কেন খাই, এটা কেন এত প্রয়োজন, এটা খেতেই হবে কেন, সেটা যদি আপনি জানেন তাহলে মানে আমার ফ্যান হয়ে যাবেন, সত্যি কথা। এটা আসলে একটা জাংলা শাক, জংলা শাক। এটা মানে বাংলাদেশে অথবা অন্যান্য দেশে প্রত্যন্ত অঞ্চলে যে কোনো জায়গাতে হয়, যেখানে আপনি করবেন সেখানে হবে। এটা মানে জংলা শাক তো হ্যাঁ আমরা সবাই মোটামুটি চিনি এটা। এটার উপকারিতা যদি আপনি জানেন, এটা মানে যেখানে পাবেন সেখান থেকে কুড়িয়ে নিয়ে আপনি রান্না করে খাবেন, ভাজি করেও খেতে পারবেন, রান্না করেও খেতে পারবেন, মরিচ করেও খেতে পারবেন, যেভাবে মন চায় সেভাবে খেতে পারবেন। তারপরে এটা মানে ভীষণ প্রয়োজন মানুষের খাওয়া। এটা কেন খাবেন, কেন এত দরকার, কেন খেতে হবে, সেটা আপনি আমার সাথে থাকেন, দেখবেন। আমি এই যে এখান থেকে হ্যাঁ কি সুন্দর সুন্দর দেখছেন ছড়াগুলা, একদম এই যে কানিয়ে কানিয়ে এগুলা। আমরা এগুলা আজকে আঠারো বছর বিদেশে থাকি, আমি বিশেষ করে, আমার হাজব্যান্ড তো আরও অনেক আগে খুঁজছে এগুলা, কিন্তু পাই নাই। আজকে মানে এই দেশের যে মানে এই জেবল যে এলাকাগুলা, জেবল মানে গ্রাম, গ্রামকে জেবল বলা হয়, জেবল এলাকাগুলা, ওখান থেকে আমরা এটা সংগ্রহ করেছি। এটা অনেক সাধনার পরে আমরা দেখতে পেয়েছি, কারণ বিদেশের বাড়িতে এগুলো পাওয়া যায় না, বিশেষ করে মরুভূমিতে এগুলো পাওয়া যায় না, অথবা মিডল ইস্টে পাওয়া যায় না, অন্যান্য ইন্ডিয়া বা অন্যান্য দেশে পাওয়া যায়। তো এখন এটা আপনার আনার পর আমি এগুলাকে খুব সুন্দরভাবে আমরা যেভাবে কাটি ঠিক সেভাবে কেটে কেটে নিচ্ছি। শুধু এই যে এটা শক্ত অনেক বেশি, এটা নিব না। এই যে এগুলা মানে পাতাটা আর এই যে আগাটা এটা নিয়ে নিচ্ছি, মানে নরম যে অংশটা সে অংশটা আমি খুঁড়ে খুঁড়ে নিয়ে নিচ্ছি। এরপর এগুলাকে দেখেন এই যে এখানে কতগুলো, অনেকগুলো এখানে। তো এখন এগুলাকে ভালো করে ধুয়ে নিব, কারণ এটা জংলা শাক, জংলা শাকের ভিতরে কোনো মেডিসিন দেওয়া হয় না, এগুলা পোকামাকড়ের উপরে হয়, হয়তো ভালো করে না ধুলে হয়তো পোকামাকড় থাকতে পারে, সেই জন্যে এটাকে ভালো করে ধুয়ে এরপর পানিটা ঝরিয়ে নিব। পানিটা ঝরিয়ে নেওয়ার পর আমরা এটাকে কি করব না করব, কেন খাবো, কেন এত খাওয়ার দরকার, সেটা দেখবেন, আমাদের সাথে থাকুন। আমরা মানে আপনি এমনভাবে রান্না করব, গোস্ত মাংস, তারপরে আপনি ভালো যে ফেভারিট খাবারগুলা না খেয়ে আপনি এটা খাবেন, কিন্তু কেন খাবেন সেটা দেখবেন, জানতে পারবেন। মোটামুটি আমরা সবাই জানি, তারপরে জানা না জানি তারা জেনে নিব। আমরা কিন্তু অনেক দিন খুঁজছি এটা, আমি মানে ইয়েতে আপনার এই যে আমরা ভিডিও করি, ভিডিওতেও আমি মানে গুগল সার্চ করে দেশে মিডিল ইস্টে পাওয়া যায় কিনা অনেক জায়গায় খুঁজছি, কোথাও পাই নাই। এখন আজকে পাইছি, এখন কেন খাবো, কি করব দেখবেন, আমাদের সাথেই থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি। এখানে আমি তেল দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে, যতটুকু লাগে ঠিক ততটুকু। যেহেতু শাক পাতা অত বেশি তেল লাগবে না। তেলের ভিতরে আমি এই যে হলুদ, মরিচ, মশলা, তারপরে জিরার গুঁড়া, অনেকগুলো চিংড়ি মাছ, আরব সাগরের যে চিংড়ি মাছগুলো হয় ওই চিংড়ি মাছগুলা, এখানে লবণ, তারপরে কাঁচামরিচটা আমি লাস্টে দিব, এখন দিব না। এই যে সব কিছু মিলিয়ে ভালো করে আমি দেখেন ভালো করে একটু মানে কষিয়ে নিব। এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, প্রায় ছয় সাতটা পেঁয়াজ দিয়েছি, ভালো করে কষিয়ে নিব। এই যে দেখেন কষানো হয়ে গেছে মশলা আর চিংড়ি, যে চিংড়িগুলোর মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিব, অত বেশি দিব না, পানি দিয়ে দিয়েছি অল্প একটু। এখানে যেহেতু শাক পাতা, শাক পাতার ভিতরে কয়েকটা আলু দিয়ে দিব, চার পাঁচটা আলু কেটে আমি দিয়ে দিয়েছি। যে কোনো শাক পাতাতে আলু দিলে অথবা ডাল দিয়ে রান্না করলে খেতে ভীষণ মজা লাগে, একটু মানে একটু ইয়ে হয়, ভালো মতন সেদ্ধ হয়। এই যে আলুগুলা আর চিংড়ি মাছগুলা মশলাগুলা যখন ফুটে উঠবে তখন আমি শাকগুলা দিয়ে দিব এখানে। এই যে শাকগুলো একদম ফুটে উঠতেছে, দেখেছেন? আমি এখন এখানে শাকগুলো দিয়ে দিব একে একে সবগুলা শাক, সবগুলা শাক আমি এখানে আলু চিংড়ি মশলার ভিতরে দিয়ে দিব, সবগুলা শাক দিয়ে দিব এখানে। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা কি যে সুন্দর লাগতেছে, একদম সবুজ সবুজ সেই কালার। ভালো করে সেদ্ধ হলে এরপর চুলাটা অফ করে দিব। মূলত এটা আমরা খাই, খাই বলতে আমরা তো পাই না, আপনারা যেখানে পাবেন খাবেন। এটা আপনি যে মানে অনেকে আছে না এই পাওয়ারি ওষুধ খায় অথবা অ্যান্টিবায়োটিক অথবা রেগুলার কোনো ওষুধ খায়, ক্যান্সারের পেশেন্ট আছে, আপনার বিভিন্ন রকমের রোগের পেশেন্ট আছে, তাছাড়া এগুলা ডায়াবেটিসের রেগুলার ওষুধ খায়, এই তাদের জন্য এই ভিডিওটা। যারা রেগুলার ওষুধ খায় তাদের জন্য। এই যে ওষুধ খাওয়ার পরে ওষুধের যে একটা সাইড এফেক্ট আছে, এই সাইড এফেক্টে শাকে ধ্বংস করে। এই সাইড এফেক্টটা ধ্বংস করলে আপনার পরবর্তীতে অন্য কোনো রোগ আর মানে অন্য কোনো অসুখ আর বাসা বাঁধবে না আপনার শরীরে। সেই জন্যে আপনি এটা খাবেন, আপনার নিজের প্রয়োজনে খাবেন, নিজে ভালো থাকা সুস্থ থাকার জন্য। নতুন করে আর যেন কোনো ওষুধের সাইড এফেক্টে কোনো অসুখ যেন আপনার শরীরে বাসা না বাঁধে, সেই জন্যে আপনি এটা খাবেন। এটা অত্যন্ত প্রয়োজনীয়। এটা তো আর আপনার পয়সা দিয়েও কিনতে হয় না, আশেপাশে পাওয়া যায়।
আপনারা এইভাবে খাবেন, ভালো ভালো ভিডিওগুলো দেখবেন, যারা ভালো ভিডিও বানায় তাদের সাথে থাকবেন, আমাদের মতো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বা সবাই ভালো থাকবেন। আমরা আরব গালফের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। এইভাবে আপনার প্রায় ভিডিওতে প্রায় জনে, শুধু আমি না, অনেকে অনেক ট্রিক্স দিয়ে দিয়ে থাকে। আপনারা ভালো ভিডিওগুলো দেখবেন, বাজে ভিডিওগুলো দেখবেন না। সবাই একটা মানে লাইক দিবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা পুরো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে নিজেকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।